বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে মোগলাই পরোটা রেসিপি। ঘরোয়া স্টাইলে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় মজাদার এই জনপ্রিয় রেসিপিটি মোগলাই পরোটা। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি পরোটার জন্য এখানে এই কাপ দিয়ে আমি দুই কাপ ময়দা নিচ্ছি। ময়দার সাথে সামান্য লবণ অ্যাড করছি টেস্ট অনুযায়ী, আর সয়াবিন তেল নিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ। এবার তেলের সাথে ময়দাগুলো ভালো করে মিক্স করে নেব একটু সময় নিয়ে। এরকম লুক আসা পর্যন্ত মিক্স করে নিয়েছি যেন হাতের মধ্যে মুঠো হয়ে যায়, আবার চাপ দিলে ঝরঝর করে ভেঙে যায়। তো এবার নর্মাল পানি দিয়ে আমি ভালো একটা মসৃণ ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি মিক্স করতে হবে। আমি অল্প অল্প পানি মিক্স করে এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি, আর এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। আর পরোটা তৈরির ক্ষেত্রে কিন্তু ডোটা রেস্টে রাখা অত্যন্ত জরুরি। আমি ডিম ফেটিয়ে নেব দুইটা, দুটার জন্য আমি পেঁয়াজ একটু বেশি নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি, আর সামান্য একটু লাল মরিচ দিলাম, আর টেস্ট করে লবণ দিচ্ছি, সামান্য হলুদ দিচ্ছি। ভালো করে সফট করে পেঁয়াজগুলো মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি দুটো ডিম দিয়ে আজকে মোগলাই পরোটা তৈরি করব। আমি যে পরিমাণ আটা নিয়েছি সেই পরিমাণে দুটো ডিম দিয়ে তিনটা পরোটা তৈরি হবে। তো ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এবারে যাচ্ছি পরোটা তৈরি করতে। এর মধ্যে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসছে। আর আর একটু ভালো করে মথে নেব। আর এখান থেকে আমি তিনটা লেচি কেটে নিচ্ছি। তিনটা অংশ সমান করে আমি লেচি কেটে নিয়েছি। এবার পরোটা বানানোর পালা। একটা একটা করে ভালো করে মথে নিয়ে পাতলা পাতলা করে পরোটা তৈরি করে নেব। তো এখানে অনেকের একটা প্রশ্ন থাকে যে পরোটার রুটিটা বেলতে গেলে আবার ছোট হয়ে আসে। তো এটার একটাই রিজন হচ্ছে পরোটার ডোটা কিন্তু অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সহজেই পরোটার ডোটা রুটি বেলে নিচ্ছি, ছোট হয়ে আসছে না। যাই হোক, এভাবে করে একটু সময় নিয়ে পাতলা করে বড় একটা সাইজের রুটি বেলে নিচ্ছি আর পরিমাণ করে ডিম দিচ্ছি। তো এভাবে করে ডিম দেওয়ার পরে নর্মাল যেরকম পরোটা আমরা ভাজ দিয়ে থাকি সেরকম ভাজ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই দুই সাইডটা একটু চেপে চেপে দেব, যেটা দেখতে পাচ্ছেন, এখানে বলে বোঝানোর কিছু নাই। তো আগে থেকে আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিছি। তেলটা উষ্ণ গরম থাকতেই আমি পরোটাটা দিয়ে নিছি আর এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একটু মুসমুসে কালার হয়ে আসা পর্যন্ত। মাঝখান থেকে একটু তেলটা দুলিয়ে দিতে হবে এরকম, তাহলে ভেতর থেকে ভালো করে কুক হবে, যেহেতু ডিম ইউজ করা আছে। তো দেখতে পাচ্ছেন এভাবে উল্টে পাল্টে সবগুলো পরোটা আমি ভেজে নেব।
আর একটা দেখিয়ে দিচ্ছি। চুলার হিটটা একেবারে মিডিয়াম টু লো হিটে থাকবে, না হলে কিন্তু ভেতরটা কুক হবে না, যেহেতু ডিম ইউজ করা আছে, আর ওপরটা চট করে কালার ধরে আসবে। তো এভাবে করে মিডিয়াম টু লো হিটে প্রত্যেকটা পরোটা আমি ভেজে তুলে নিচ্ছি। আর এবার কেটে পরিবেশনের পালা। তো দর্শক, তৈরি হয়ে গেল homemade healthy উপায়ে মোগলাই পরোটা রেসিপিটি। যেহেতু homemade আর নিশ্চয়ই এটা হেলদি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এবার গরম গরম পরিবেশনের পালা, যে কোনো সসেসের সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। আর বিকেলের নাস্তায় কিংবা সকালের নাস্তায় এরকম একটা রেসিপি চটজলদি করে নেওয়া যায়। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।